আমার পরিবারের সকল বন্ধুদের জন্য রইল একটা নতুন সকালের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই অল্প স্বল্প বাসি কাজকর্ম কিছু সেরে, বাসি জামা কাপড় ছেড়ে চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে 6:20। ঝটপট একপাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে চা। কাল রাতে ডাল সেদ্ধ করে রেখেছিলাম। রাতের বেলা কেন করে রেখেছি, সকালে উঠলে আমার ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন আমি ফোড়ন দিয়ে দেবো ডালে, দিয়ে তারপরে কর্তামশাইকে সব খাবার গুছিয়ে দিতে হবে। এই তো এক মাথায় চিন্তা। এমনিতে রান্না রয়েছে একটু, কালকে মাছের ঝোল করেছিলাম, সেই ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছের ঝোল করেছিলাম সর্ষে বাটা দিয়ে, তো দিয়ে দেবো এখন। আর ডাল করি, ডালটা যদি নেয় তো ভালো কথা, একটা আইটেমের বেশি তো দুটো আইটেম নিতেই চায় না, জোর করে যদি দেই তবে নেয়। আর চা হয়ে গেছে আমার। আমাকে কর্তামশাই বলছে আমাকে একটুখানি চা তাড়াতাড়ি দিয়ে দাও, হাফ কাপ চা, আমি খেয়ে বাথরুমে যাব। আজকে আমার কর্তামশাই আমার পিছন পিছন উঠে গেছে, অন্যান্য দিন শুয়ে থাকে। আজকে দেখি আমি ভাত বসিয়ে দিয়েছি, চাও পাশে বসিয়ে দিয়েছি উনুনে, তখন দেখি উঠে গেল ঘুম থেকে।
শুনছো? কোথায়?
উঠেই সোজা রান্নাঘরে এসে বলছে আমাকে শিগগিরই হাফ কাপ চা দাও।
দাঁড়া,
ওর একটা অভ্যেস, ঘুম থেকে উঠেই সবাই বেডটি নেয়, ও বেড থেকে নেমেই সেই চাটা নেয়, খেয়ে তারপরে ওই বাসি মুখেই বাথরুমে যায়, বাথরুমের সব ক্রিয়াকর্ম সেরে মুখ ধুয়ে একবারে এসে তারপরে আবার আমার সাথে আমাকে চা খাবে, তারপরে ডিউটি বেরিয়ে যাবে।
এবার দুধ খাওয়ার জন্য সকাল থেকে কি করতে থাকে ওই দেখো। হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, দিচ্ছি বাবা।
এই ফাঁকে আমি সব গুছিয়ে দেবো ওর খাবার। এদিকে লিকুইড দুধ শেষ হয়ে গেছে, আমি তো দুধ চা খাই দুবেলা করেই, কী করব, গুঁড়ো দুধ রয়েছে, গুঁড়ো দুধ দিয়েই চা বানিয়ে খেয়েছি, খাবো আর কি আমরা। আর এদিকে আমার কটা খুদে বাচ্চা রয়েছে, তারা সে আমাকে পাগল করে দিচ্ছে। চা বানানোর সময় ওরা এসে এখানে সব বসে থাকে দল বেঁধে। আজকে তো লিকুইড দুধ নেই, কালকে রাত্রে বলতেও তো ভুলে গেছি যে একটু দুধ নিয়ে এসো। গুঁড়ো দুধ রয়েছে তো সেটাই আমি ভালো করে গরম জল দিয়ে গুলে ওদেরকে এই যে দিলাম। আর কর্তামশাই চলে এসেছে মুখ ধুয়ে, আমি এই যে চা ঢেলে নিলাম কাপে দুজনের জন্য, আর বিস্কুট নিয়ে নিচ্ছি। নিয়ে এবার একসাথে বসে এই চা খাবো আর একটু কথাবার্তা বলবো। ও তো তারপর ডিউটিতে বেরিয়ে যাবে, সারাটা দিন এবার আমি একা একাই তো থাকবো। তো এই যে চা একটু ছেঁকে রেখেছি একটা আলাদা পাত্রে, কারণ এরপরে আবার কাজের বোন আসবে। এই বারবার চাটা গরম করলে না চায়ের ছাঁকা সমেত মানে এত বিচ্ছিরি হয়ে যায়, কালো হয়ে যায় চায়ের পাতা সমেত যদি চাটা বারবার গরম করি। সেই জন্য একটা পাত্রে ছেঁকে রাখলাম যে আবার গরম করলে আবার খাওয়া যাবে। এবার চলে যাচ্ছি চা আর বিস্কুট নিয়ে, দুজনে মিলে এবার চা খাবো। চা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই তো ডিউটিতে বেরিয়ে পড়লো, আমি সব গুছিয়ে দিয়েছি খাবার দুপুরের।
এই যে বেরিয়ে পড়েছে, ওই দরজায়ও গেলাম, আবার এই দরজাতেও আসলাম। একটু সামনে এসে আমি দাঁড়াই। প্রতিটা দিনেরই আমার এটা একটা অভ্যেস, ও ডিউটি বেরোনোর সময় আমি আসবই, শত কষ্ট হলেও বাধা থাকলেও আমি আসি। কর্তামশাই ডিউটি বেরিয়ে যাওয়ার পর আমি ঘরে আসলাম। অনেক বড় কাজ রয়েছে, এই কাজটাকে আমি বেশ বড় কাজই মনে করি, সব কাজের থেকে বেশি কষ্টের কাজ এটা আমার, কাচা ধোয়া করা। কিন্তু প্রতিদিনই আমি করছি, আর এই কাজটা আমাকে প্রতিদিনই করতে হয়। যতই বৃষ্টি হোক, মেঘলা আকাশ থাকুক, কাচা ধোয়া আমার বন্ধ যায় না। আর শরীর খারাপ থাকলেও হয়তো রান্না করব না, কিন্তু কাচা ধোয়াটা ঠিক করে নেব। কাচা তো হয়ে গেছে, যেভাবে আমাকে ধুতে দেখছো তোমরা বন্ধুরা, ঠিক সেভাবেই আমি কাচাকাচি করি। কাচলাম, ধুলাম, এবারে কাপড়টার মধ্যে একটু মাড় দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো তো ভাতের মাড়ই দিয়েছিলাম একটু ডেটল মিশিয়ে, তারপরে মেলে দিয়েছি। কাচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, জামা কাপড় মেলাও হয়ে গেছে। চলে আসলাম ঘরে। তারপরে বালিশের কভারগুলো চেঞ্জ করেছি, খুলে ফেলেছি, বা বিছানার চাদরও উঠিয়ে দিয়েছিলাম। ভাবলাম আজকে চেঞ্জ করব, সব কিছু একদম নতুন করে পাতবো। দেখছি বেশ সুন্দর রোদ উঠেছে, বালিশগুলো নিয়ে চলে গেলাম যে এখন আর কভার ভরবো না, একদম পরে ভরবো, এখন একটু রোদ, এই বালিশগুলোতে একটু রোদ দেবো, কারণ বালিশগুলো না কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। কদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে অল্প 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 অল্প, আর এই বর্ষার দিনে না বালিশগুলো এরকমই হয়ে যায়, একটা কেমন গন্ধ হয়ে যায়, বিচ্ছিরি লাগে, নিজেরই শুতে ইচ্ছে করে না। তো ভালো করে একটু রোদে দিয়ে দিলাম, দেখলাম বেশ সুন্দর রোদের তেজটা হয়েছে। এদিকে তো বালিশ রোদে দিয়ে আমি চলে এসেছি, প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার মাথাতে একদম নেই, খেয়ালই নেই যে আমি বালিশ বাইরে দিয়ে এসেছিলাম। রান্নাঘরে কাজ করতে করতে অ্যাসবেস্টারে যখন বৃষ্টির শব্দ হয়েছে, বুঝতে পারছি বৃষ্টি হচ্ছে, তখনও মনে করতে পারছি না যে বালিশগুলো রোদে দেওয়া আছে। তারপরে মনে পড়েছে, পরে ছুটে এসেছি, এসে দেখি না মাথার বালিশগুলো ঠিক আছে, এই যে পাশের যে কোল বালিশটা সেটা যে আমি দিয়েছিলাম সেটা একদম ভিজে গেছে, অবশ্য অনেকটাই ভিজেছে। তো চিন্তা করলাম থাক, আবার যদি রোদ ওঠে তাহলে আবার একটু রোদে দিয়ে দেবো বালিশটাকে, আর কী করবো, ভিজে গেছে, আর তো কিছু করার নেই। তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে দুপুর পেরিয়ে সন্ধে হয়ে গেল। এরপর সন্ধেবেলার কাজ, সন্ধেবেলার যত রকম কাজ আছে সেরে বসে পড়লাম যে না, এখন বিছানার কভারটা পাতবো, নতুন একটা চাদর পাতবো পরিষ্কার, আর বালিশের কভারগুলো ভরবো। আর এই যে আমার কোল বালিশটা রোদ উঠেছিল ঠিক তখন বাজে 3টে 10-15 এরকম টাইমে, 3:30 এরকম নাগাদ রোদ উঠেছিল। আমি এপাশে দিয়ে দিলাম বালিশটাকে, বেশ শুকিয়েও গেছে বালিশটা, আর ভেজা ভাবটাও নেই, ওই রোদের তাপে মোটামুটি ভালোই শুকিয়ে গেছে। তো নিয়ে এসেছি ঘরে, তারপরে তো এই যে কভারও ভরে দিলাম। বিছানার কাজ কমপ্লিট। এবার বসে পড়লাম মডুলার ড্রয়ারটা সেট করতে। প্রায় এক মাস হতে চললো এই ড্রয়ারটা আমার কাজের বোনটা আমাকে ধুয়ে দিয়ে গেছিলো, আমি এখনও পর্যন্ত সেটাকে সেট করে লাগাতে পারিনি, রাখতে পারিনি এখানে। মানে এরকমই আমার অবস্থা হয়ে গেছে শরীরের, কী যে হয়েছে আমি নিজেই নিজেকে বুঝতে পারি না। আমি কিছুই পারি না, হাঁটতে এত কষ্ট হয় না আমার, কেমন আমি হয়ে যাচ্ছি। আমার কাজকর্ম করতেও ইচ্ছে করে না, এক সময় মনে হয় কি শুধু রেস্ট নেই। আসল কথা বয়সটাও তো হচ্ছে।
চলে আসলাম রান্নাঘরে, 9টা বেজে গেছে, রাতও হয়ে গেছে। রাতের খাবার বলতে সেরকম কোনো কিছুই নেই, শুধু একটু ডাল রয়েছে। ভাবলাম আলু সেদ্ধ দিয়ে দিই। দুটো আলু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর ভাত তো হয়ে আগেই নামিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। ওই ড্রয়ার যখন সেট করছিলাম বারবার উঠে উঠে আসছিলাম ভাত দেখতে, তারপরে উপর দিয়ে গেলাম। এখন আলু সেদ্ধ বসিয়ে দেবো আর দুজন দুটো অমলেট করে ব্যাস রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই অবধি আজকে শেষ করলাম এখানেই। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।